আজ নীলষষ্ঠী, বাড়ির শিব ঠাকুরের সামনে সাবু দিতে হয়, শাশুড়ি মায়ের কাছ থেকেই শেখা। যেহেতু আমাদের মালদার দিকে এটার প্রচলন নাই, কলকাতার দিকে এটার খুবই বেশি প্রচলন, ঘরে ঘরে সবাই করে। তো বিয়ের পরে করেছি এক দুবার, বাট ভালোভাবে উপোস থেকে কোনোদিনও করা হয়নি। অ্যাকচুয়ালি এটা সন্তান সন্তানের মঙ্গল কামনাই করে।
আজ ছিল ষষ্ঠী কি হলো?
তো ফার্স্ট টাইম আমার আরুষের সাথে আজকে আমার নীলষষ্ঠী বলতে পারো। আগের বারও একদম ছোট ছিল, তো ভালো করে তো করতে পারতামই না, করিই নি ভালো করে। তো শাশুড়ি মা ওর নামে দিয়ে দিয়েছিল, মোমবাতি জ্বালতে হয়, যা যা করতে হয়। আর এবছর ফার্স্ট টাইম ওর সাথে আমার নীলষষ্ঠী। তাই বাড়ির শিব ঠাকুরের সামনে সাবু দিতে হয়, সুন্দর করে সাবু টাবু দিয়ে করে নিয়ে, আমি মালদায় ছিলাম তখন, দিয়ে নিয়ে দেন আমাদের এখানে যে থানা আছে ওখানে সব মন্দির আছে আর কি। দেখেছো তোমরা আগের কোনো ভ্লগে যে আমরা কালী পুজোতে গেছিলাম, ঠিক তার পরের দিনই নীলষষ্ঠীটা ছিল। তো ওখানেই সেম জায়গাতেই আবার আগের দিন রাতে গেছিলাম, আবার পরের দিন গেলাম। তো ওখানে শিব মন্দির আছে একটা, তো ওখানেই জল ঢালতে, আমরা যখন আগে শিবরাত্রির উপোস করতাম তখন এই শিব ঠাকুরের মাথাতেই জল ঢালতে আসতাম। আজকে অনেক বছর পর এই শিব ঠাকুরের মাথায় আবার জল ঢালতে এসেছে, তো পুরোনো সব কিছু মনে পড়ছে আজকে বলতে পারো। তো বোন বোন এসছে, আমি আর আমার পুচকু অবশ্যই। এসেই হচ্ছে যেরকম একদম শিবরাত্রির যা যা নিয়ম সে ঠিক সেরকমই করতে হয়। কারণ দুটো জিনিস এখানে এক্সট্রা, দুটো না তিনটে চারটে জিনিস এক্সট্রা। একটা হচ্ছে একটা কাঁচা আম দিতে হয়, কারণ পরের দিন চৈত্র সংক্রান্তি, নীলের মাথায় মানে শিব ঠাকুরকে নীল বলা হয় আর কি। তো শিব ঠাকুরের মাথায় আমটা না দিয়ে পরের দিন আমরা আম খেতে পারবো না, এটা আমাদের এদিকে নিয়ম কলকাতার দিকে, আমার শাশুড়িও সেটাই করে। তো একটা আম, কাঁচা আম আর ডাবের জল আর মোমবাতি জ্বালতে হয়, এরকমই কিছুটা এক্সট্রা একটা নিয়ম আছে। বাকি যেরকম শিবরাত্রিতে আমরা শিবের মাথায় জল ঢালি ঠিক সেরকমই জল ঢালতে হয়। তো সব কিছু করে নিয়ে একটা মোমবাতি জ্বেলে নিয়ে ফাইনালি এবার জল, দুধ, গঙ্গা জল আর দুধ, কাঁচা দুধ আর ডাবের জল এটা ঢেলে দিব। আর এবারের মতো আমার ঠাকুরকে নীলকে পুজো দেওয়া হয়ে গেল। আমার পুচকুটা যাতে অনেক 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 ভালো থাকে, পরের বছর আরও বড় হয়ে যাবে, আরও ভালো করে করার ইচ্ছে আছে, যতটা আর কি করা যায়। আর পুজো টুজো দিয়ে নিয়ে তারপর আমি ভাবলাম একটু চারিপাশটা ঘুরে নিই, মানে শিবরাত্রির উপোস করে আমরা যখন এখানে আসতাম আগে মন্দিরটাতে, তখন এই মন্দিরের চারপাশ ঘুরতাম। তো ঘুরবো, তার আগে একটু আমি ভাবছি পুজোকে একটু বাবার মাথার একটু জল ঠেকিয়ে দিই, আশীর্বাদ দিয়ে দিই, সেজন্য ওকে বসেছি। ও বুঝতেও পারছে না যে কী হচ্ছে, এমনি ঠাকুরকে নন করতে বললে করে, কিন্তু মা পুজো করছে কি করছে বুঝতে পারছে না যে মা ওকে নিয়ে করছেটা কি। আর ও দিব্যি মোমবাতির ওই আগুনটা ধরতে যাচ্ছে, একটা নতুন জিনিস ওর কাছে দেখলেই হলো ব্যাস। তারপরে আমি ভাবলাম, বোন বললো যে দিদি এক কাজ কর, তুই পুরো রাউন্ড অ্যান্ড রাউন্ড ঘুর মন্দিরটা, আমরা যেমন আগে ঘুরতাম। তো নীলে যদিও এগুলো নিয়ম কিছু নেই, শিবরাত্রিতে আছে, তো বোন বললো ঘুরে নে। আর একদম মনে পড়ছে ঠিক আগের দিন রাতে, মানে কয়েক ঘন্টা আগে যেখানে এত লোকের সমাগম ছিল সেখানে আজকে কেউ নেই, আছে তবুও কয়েকটা লোক, কারণ এখানে তো পাঠা বলি হয়, তো সেই পাঠা বলির প্রসাদের যে প্রিপারেশন সেটা হচ্ছে আর কি। তো সেটা আমরা নিয়ে যেতাম, আমার বাবাও এই কমিটিতে আছে, কিন্তু নিয়ে যেতে পারলাম না, আমরা কার্ডটা আনতেই ভুলে গেছি প্রসাদের। তো এখানে এসে বাড়িতে সাবু মেখেছিলাম, আর আমার মাসি খুব ভালোবাসে, তাই মাসিকে দিতে যাচ্ছি। Bye bye.